এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন এদেশের সুন্নিয়তের অতন্ত্র প্রহরী, দুর্বার ছাত্র কাফেলা, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের মোহতারাম সভাপতি, লাখো লাখো সুন্নি ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন, ছাত্রনেতা Manjurul Korim Mohsin. বক্তব্য রাখছেন ছাত্রনেতা Manjurul Korim Mohsin.
আসসালামু আলাইকুম। যে আমাদের দেশে একটি নতুন সরকার এসেছে, আমরা সেই সরকারকে তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে মুবারকবাদ জানাই। আমরা প্রত্যাশা করি এই সরকার বাংলাদেশে ইসলামের খেদমতে তাদের সর্বস্ব বিলিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা তাদের কাছে প্রত্যাশা জানাই যে বাংলাদেশের মানুষ যেন ন্যায় এবং ইনসাফ তারা এই দেশে প্রতিষ্ঠা হয়, সেজন্য এই সরকার ভূমিকা রাখবেন। কিন্তু আমরা সেটাও মনে করিয়ে দিতে চাই যে এই সরকার যদি ইসলামের বিপক্ষে কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, দ্বীনের বিপক্ষে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে যদি কোনো অ্যাক্টিভিটিস, কোনো কার্যক্রম চালায়, তাদের প্রতিরোধের জন্য সর্বপ্রথম যে সংগঠন রাজপথে নেমে আসবে, সেই সংগঠন হচ্ছে Talamije Islamia. আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে যে রশি দিয়ে গেছেন, আমরা সেই রশি, আমাদের জীবন চলে যাবে কিন্তু আমরা এই রশি থেকে কখনো বিচ্যুত হব না ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, এই দেশ হচ্ছে আউলিয়া কেরামের আবাদকৃত জমিন। এই দেশ কাদের জমিন? আউলিয়া কেরামের আবাদকৃত জমিন। যখন দেখি যে কেউ যখন স্যাক্রিফাইসের তুলনা করতে চান, তখন ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের সাথে তুলনা করে বসেন, নাউজুবিল্লাহ। কেউ যখন আমাদের কৃষ্টি কালচার নিয়ে তুলনা করেন, সিয়ামের সাথে তুলনা করেন পূজাকে, এই কষ্ট আমাদের মধ্যে অনুভূত হয় যে যখন স্যাক্রিফাইসের কথা আসে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তুলনা করেন, যখন ইসলামী কৃষ্টি কালচারের সাথে কথা আসে তখন পূজার সাথে তুলনা করেন, কিন্তু যখন জিয়ারতের কথা আসে তখন কেন আপনার শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জিয়ারতের কথা চিন্তা করেন না? আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যদি তালামীযে ইসলামিয়াকে প্রতিষ্ঠা না করতেন, তাহলে এই দেশের মানুষ ভুলে যেত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুব্বে রাসূলকে। আমরা এই সংগঠনকে একটি নিয়ামত হিসেবে মনে করি। আমরা মনে করি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এহসান আমাদের প্রতি রয়েছে, সেজন্য আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তালামীযে ইসলামিয়াকে বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠা করে এই দেশের হাজারো ছাত্র জনতাকে বিপদগামী হওয়া থেকে রক্ষা করেছেন। সুপ্রিয় উপস্থিতি, আজকে বর্তমান প্রেক্ষাপটে Talamije Islamia যে কত গুরুত্বপূর্ণ, কত প্রয়োজনীয়, মানুষকে বাতিল থেকে, বাতিল হওয়া থেকে, মানুষকে বিপদগামী হওয়া থেকে রক্ষা করার জন্য আজকে Talamije Islamia হচ্ছে এই দেশের ছাত্র জনতার জন্য একটি সেফ হাউস।
আমরা যদি আমাদের দেশের দিকে তাকাই, আন্তর্জাতিক পরিমণ্ডলের দিকে তাকাই, সর্বত্র একটি অস্থিরতা বিরাজ করছে, সর্বত্র একটি অসামান্য একটি অস্থিরতা বিরাজ করছে, যেই অস্থিরতা সর্বগ্রাসী একটি অস্থিরতা আমাদের সামনে রয়েছে। সেই অবস্থায়ও তালামীযে ইসলামিয়ার কর্মীরা আজকে আদর্শ নিয়ে পথ চলছে। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, সেই তালামীযে ইসলামিয়ার প্রতিষ্ঠা সেই সময়কে যদি আমি স্মরণ করি, সেই সময়টা একটি ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় ছিল। না দেশের জন্য একটি ভালো সময় ছিল, না ইসলামের জন্য একটি ভালো সময় ছিল। সেই সময়টা সর্বোপরি একটি ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় ছিল, একটি অস্থির সময় ছিল। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে বিভিন্ন বিপদগামী দলের, বিপদগামী মতবাদের অতল গহ্বরে তাদের আকর্ষণে এদেশের ছাত্র জনতা সেই অতল গহ্বরে পতিত হচ্ছে। তাদেরকে বাঁচানোর জন্য, তাদের ইমানকে রক্ষা করার জন্য, আকিদাকে রক্ষা করার জন্য, আদর্শকে রক্ষা করার জন্য আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সেই ৮০-র দশকে Talamije Islamia প্রতিষ্ঠা করেছেন। আর Talamije Islamia প্রতিষ্ঠা করতে পেরেছেন বলেই, তালামীযে ইসলামিয়াকে প্রতিষ্ঠা করেছেন বলেই আজকে হাজারো জনতা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির হাতের মুবারক স্পর্শে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুব্বে রাসূল নিয়ে পথ চলা অব্যাহত রেখেছে। সুপ্রিয় উপস্থিতি, আজকে তালামীযে ইসলামিয়ার কর্মীরা দিকে দিকে ছড়িয়ে পড়েছে। অনেকেই, আমাদের একজন বক্তা আগে বলেছেন যে তালামীযে ইসলামিয়ার কর্মীরা সংখ্যায় কম, কিন্তু না, এটা আমি বিশ্বাস করি না। কারণ তালামীযে ইসলামিয়ার কর্মীরা যে এখানে যারা বসে রয়েছেন সে তেমন নয়, বরং আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দারুল কেরাতের মাধ্যমে অসংখ্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক তৈরি করে দিয়েছেন। সেজন্য আমরা সংখ্যাধিক্যে কম হতে পারি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহব্বতের নাজরানা পেশ আমরা কোনোভাবেই কম নয়। আমরা যদি বর্তমান সময়ের দিকে কিছুটা লক্ষ্য করি, আমরা বলতে চাই যে আমাদের দেশে একটি নতুন সরকার এসেছে। আমরা সেই সরকারকে তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে মুবারকবাদ জানাই। আমরা প্রত্যাশা করি এই সরকার বাংলাদেশে ইসলামের খেদমতে তাদের সর্বস্ব বিলিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা তাদের কাছে প্রত্যাশা জানাই যে বাংলাদেশের মানুষ যেন ন্যায় এবং ইনসাফ তারা এই দেশে প্রতিষ্ঠা হয়, সেজন্য এই সরকার ভূমিকা রাখবেন। কিন্তু আমরা সেটাও মনে করিয়ে দিতে চাই যে এই সরকার যদি ইসলামের বিপক্ষে কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, দ্বীনের বিপক্ষে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে যদি কোনো অ্যাক্টিভিটিস, কোনো কার্যক্রম চালায়, তাদের প্রতিরোধের জন্য সর্বপ্রথম যে সংগঠন রাজপথে নেমে আসবে সেই সংগঠন হচ্ছে Talamije Islamia.
সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, এই দেশ হচ্ছে আউলিয়া কেরামের আবাদকৃত জমিন। এই দেশ কাদের জমিন? আউলিয়া কেরামের আবাদকৃত জমিন। কিন্তু আমরা আমাদের মনের মধ্যে এই কষ্টটুকু আমাদের মধ্যে মাঝে মধ্যে চলে আসে, যখন দেখি যে কেউ যখন স্যাক্রিফাইসের তুলনা করতে চান, তখন ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের সাথে তুলনা করে বসেন, নাউজুবিল্লাহ। কেউ যখন আমাদের কৃষ্টি কালচার নিয়ে তুলনা করেন, সিয়ামের সাথে তুলনা করেন পূজাকে। আমরা যখন দেখি এই সকল কর্মকাণ্ড আমাদের মধ্যে উপস্থিত হয়, তখন আমাদের মধ্যে এই কষ্ট লালন করে, এই কষ্ট আমাদের মধ্যে অনুভূত হয় যে যখন স্যাক্রিফাইসের কথা আসে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তুলনা করেন, যখন ইসলামী কৃষ্টি কালচারের সাথে কথা আসে তখন পূজার সাথে তুলনা করেন, কিন্তু যখন জিয়ারতের কথা আসে তখন কেন আপনার শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জিয়ারতের কথা চিন্তা করেন না? আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলবো, যারা এই দেশের সরকার ব্যবস্থা রয়েছেন কিংবা বিরোধী পক্ষে রয়েছেন, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলবো, এই দেশে আউলিয়ায়ে কেরামকে ব্যতি রেখে কোনো এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করা যাবে না। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মানকে ভুলুণ্ঠিত করার জন্য কোনো এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সবাইকে মুবারকবাদ জানাই। আজকে Talamije Islamia এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক। আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির যে রশি আমরা ধরেছি, আমরা যেন আমাদের জীবন দিয়ে এই সংগঠনের কাজকে, এই সংগঠনের কর্মকাণ্ডকে আমরা যেন এগিয়ে নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।